এমন কি দেওয়া আছে যে আসলে ভিজিয়ে রাখা হয়েছে?
এর মধ্যে আটা দেওয়া আছে, আটা।
এটার মধ্যে কি দেওয়া আছে আগে একটু শুনি প্র্যাকটিক্যালি। কেজি পরিমাণ ফিট, 1 কেজি পরিমাণ ফিট খাওয়াচ্ছেন, এটা কয় বেলা?
এই যে
কোনো ক্ষতি হয় না?
না,
এটা আপনি কোথায় শিখছেন এই পদ্ধতিটা?
এটা পদ্ধতি প্রশিক্ষণে শিখছি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম প্রতিবারের ন্যায় আইনাল ভাইয়ের বাড়িতে। আইনাল ভাই এখানে কিভাবে ফ্রিজিয়ান গরু মোটা তাজা করতেছে আজকে আপনাদেরকে A to Z খাদ্য পদ্ধতি দেখাবো, কিভাবে সে মোটা তাজা করতেছে গরুগুলা। আসলে আইনাল ভাই কিন্তু এর আগে সার্প এনজিও থেকে প্রশিক্ষণ নিয়ে সুদক্ষভাবে গরু মোটা তাজা করতেছে। আসুন দেখে নেই সেই দক্ষতার সাথে কিভাবে সে গরুগুলা মোটা তাজা করতেছে, কিরকম লাভ করতেছে। চলুন A to Z পদ্ধতিগুলো দেখে আসি।
এটাও খাবার।
দেখেন শক্ত একদম নেপিয়ার ঘাস, এটা অন্য খামারে কিন্তু এটা আপনার ফেলে দিচ্ছে, তাদের খামারে এই ঘাসগুলো খায় না, মানে একটু শক্ত হয়ে গেছে তো। অথচ এখানে দেখেন আমরা এখন এটা কেটে দিব, প্র্যাকটিক্যালি দেখাবো আপনাদেরকে। দেখেন কিভাবে খায়, ঘাসটা কিন্তু শক্ত হয়ে গেছে তবুও কিন্তু খাবো, চমৎকার ভাবে খাবে, এটা দেখাবো। আসলে কিন্তু ঘাসটা তেমন একটা শক্ত হয় নাই। এই যে প্র্যাকটিক্যালি দেওয়া হইলো, দেখেন এই যে এখন আমাদের ক্যামেরা দেখে আতঙ্কিত হয়ে গেছে, এই জন্য খালি এই দেখেন কিভাবে খাচ্ছে।
ফ্যাট বানাইছি, ফ্যাট বানানো হয়েছে।
কি দেওয়া আছে, এমন কি দেওয়া আছে যে আসলে ভিজিয়ে রাখা হয়েছে?
এর মধ্যে আটা দেওয়া আছে, আটা।
এটার মধ্যে কি দেওয়া আছে আগে একটু শুনি প্র্যাকটিক্যালি।
এটার মধ্যে দেওয়া আছে আটা, আর ভুট্টার আটা আর খাওয়ার আটা।
ভুট্টা কাটা খাওয়া কাটা দেওয়া ভিজিয়ে রাখা হয়েছে নাকি?
হ্যাঁ,
আর এখন যে দিতেছেন এটা কি?
এটা হলো খুদের ভাত।
খুদের ভাত। আর খুদের ভাতের সাথে অন্য কিছু মিশাল আছে কি?
না,
অন্য কিছু মিশাল নাই। আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এখানে যে আপনি দিচ্ছেন ভুট্টা কাটা দিচ্ছেন, আর যে কি জানি বললেন,
খুদের ভুট্টার আটা আর খাওয়ার আটা।
ওটা কতটুকু পরিমাণে, পরিমাণটা কতটুকু?
1 কেজি,
1 কেজি, মানে দুইটা মিলে 1 কেজি, দুইটা মিলে হচ্ছে 1 কেজি।
দুইটা মিলে। ভুট্টার আটা হাফ কেজি, খাওয়ার আটা হাফ কেজি।
আচ্ছা আচ্ছা, হাফ কেজি হাফ কেজি 1 কেজি।
এই যে দিলাম, এখন দেওয়া হবে।
আচ্ছা,
ভাই আর কিছু দিবেন কি এটার সাথে?
এর সাথে এই যে দিতেছি, দেখেন কি দিতেছি। এই যে ভুট্টার আটা দিলাম,
ভাই অন্য কিছু কি গোপন রাখছেন, যে গোপন রাখছেন বলেন না, অন্যজনে কিন্তু গোপন রাখে ভাই।
এই যে দিলাম ফিট
এটা ফিট, এটা হচ্ছে ফিট কতটুকু পরিমাণ দিচ্ছেন?
1 কেজি।
1 কেজি পরিমাণ ফিট। 1 কেজি পরিমাণ ফিট খাওয়াচ্ছেন, এটা কয় বেলা?
এই যে দুই বেলা।
1 কেজি 1 কেজি 2 কেজি যাচ্ছে দুই বেলায়, তাই না?
এই দিতেছি মিষ্টি দানা লবণ।
এটা হচ্ছে লবণ, লবণ হচ্ছে 1 মুঠ পরিমাণ।
এটা কি ফিড জানেন কি ভাই?
এটা হলো মিটমুর
মিটমোর এসিআই।
এসিআই।
ভাই এই যে খাদ্যটা যে বানাইলেন ভাই, এই খাদ্যটা আপনি কতদিন ধরে খাওয়াইতেছেন গরুটাকে?
মাসখানেক।
এক মাস হয়েছে খাওয়াইতেছেন।
গরুটা খাই
আচ্ছা, এটা যে আপনি সরাসরি খাওয়াচ্ছেন ইউরিয়া সার গরুকে, এটা কোনো ক্ষতি হয় না?
এটা হচ্ছে
না,
এটা আপনি কোথায় শিখছেন এই পদ্ধতিটা?
এটা পদ্ধতি প্রশিক্ষণে শিখছি,
কোন জায়গায়
মানে কোন প্রশিক্ষণ, কোন এনজিও থেকে প্রশিক্ষণ দিচ্ছে আপনাকে?
প্রশিক্ষণ দিছি সার্ফে থেকে।
শার্প এনজিও থেকে প্রশিক্ষণ দিচ্ছে। তারা বলছে যে এই ইউরিয়া সারটা 5 থেকে 6টি দানা সরাসরি খাওয়ানো যাবে, কোনো ক্ষতি নেই।
কোনো ক্ষতি নাই।
এটা খাওয়াইলে কি হবে?
এটা খাওয়াইলে গরু মোটা হবে, মোটা তাজা হবে।
মোটা তাজা হবে।
আপনি প্রশিক্ষণ দিচ্ছেন কোন জায়গায় ভাই?
ঠাকুরগা
ঠাকুরগা। কয়দিন ব্যাপী দিয়েছিলেন?
দিছি 4 দিন, 3 দিন,
3 দিন।
3-4 দিন।
3-4 দিন ভাবে প্রশিক্ষণ দিচ্ছেন, তার মধ্যে উল্লেখযোগ্য বিষয় আপনাকে ইউরিয়া সারটা বলছে, তাই না?
এই যে হয়ে গেল।
আর কি বলছে প্রশিক্ষণে, কি কি খাওয়াইলে মোটা তাজা হবে?
এই যে ফিট খাদ্য এগুলা
দেখুন দর্শক, সরাসরি এখন আমরা গরুকে নিয়ে দেখাবো। এই যে এখন দিয়ে দেওয়া হচ্ছে সেই কাঙ্ক্ষিত দানাদার খাদ্যগুলো। আচ্ছা, এই যে দানাদার খাদ্যটা যে আপনি দিলেন, এই খাদ্যটা কতদিন থেকে খাওয়াইতেছেন?
এক মাস থেকে
এবং এক মাস থেকে। আচ্ছা আচ্ছা, এক মাস থেকে খাওয়াইতেছেন, তাতে ফলাফল কিরকম পাচ্ছেন?
ফলাফল আছে মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, যাক আমরা একটু প্র্যাকটিক্যালি দেখলাম, আপনার আবার একটু আমরা শুনে নেই আসলে এখানে কি কি উপাদান দেওয়া হয়েছে।
এখানে দেওয়া আছে ফিট, ভুট্টার গুঁড়া, খুদের ভাত, তারপর ভুসি, তারপর আটা,
আচ্ছা আচ্ছা, এই কটা উপাদান দিয়ে আপনি,
লবণ, ইউরিয়া সার, পানি, এই কটা উপাদান,
আচ্ছা অন্য কিছু আর দেওয়া নাই না?
অন্য কিছু দেওয়া নাই।
এইভাবেই আপনি গরু মোটা তাজা করে থাকেন।
শালা শাক খায় রে,
আচ্ছা, পাশাপাশি আর কি খাওয়াইতেছেন?
আর কিছু না, ঘাস, খ্যার,
ঘাস কতটুকু দেওয়া লাগে?
ঘাস দেই কেজি দশেকের মতো।
আচ্ছা, এই যে এই খাদ্যগুলা খাওয়ানোর আগে আপনি কি গরুটাকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইছেন?
হ্যাঁ, কিডনি ট্যাবলেট খাওয়াইছি,
কৃমির ট্যাবলেট খাওয়ানোর পর কি খাওয়াইছেন?
জিঙ্ক খাওয়াইছি, তারপরে ফ্যাক পাউডার, ল্যাবরেটনিক।
আচ্ছা আচ্ছা, এই ওষুধগুলো খাওয়ানোর পর আপনি এই নিয়মিতভাবে দানাদার খাদ্যগুলো খাওয়াচ্ছেন, তাতে গরুগুলো কিরকম চেঞ্জ হয়েছে?
চেঞ্জ হইতেছে মোটামুটি ভালো। এই যে এই দিক দিয়ে দেখা যাবো ভালো।
করবেন এরকম কোনো টার্গেট আছে?
এখন বিক্রি করে দেবো।
এখনই বিক্রি করবেন?
কেন বিক্রি করে দিবেন? আর তো কদিন পালা যেত না, যেহেতু বর্তমানে বয়স কেবল 2 দাঁত,
টাকার দরকার।
টাকার দরকার, এই জন্য বিক্রি করে দিবেন। দেখুন দর্শক, অনেক সুন্দর চেঞ্জ হয়েছে। এর আগে কিন্তু আমরা ভিডিও নিয়েছিলাম এর আগে, তখন কিন্তু অনেক চিকন ছিল, শুকনো ছিল। এই খাদ্যগুলা খাওয়ানোর পর থেকে ইনশাআল্লাহ অনেক ফাটাফাটি কিন্তু আপনার মোটা তাজা হয়েছে। এখন কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই গরুটার ভিডিও আপনাদেরকে নিয়মিত দিছি। আসলে এই গরুটাকে কত টাকাতে কেনা হয়েছে তা তো আপনারা সকলে জানেন, তবু বলতেছি 65,000 টাকাতে কেনা হয়েছে। এটা পালন করা হইতেছে প্রায় 1 বছর হবে, কিন্তু 1 বছর থেকে আসলে এই খাদ্যটা খাওয়ানো হচ্ছে না। এই খাদ্যটা খাওয়ানো হইতেছে আপনার এই কিছুদিন আগে থেকে, মানে এই খাদ্য খাওয়ানোর আগে তাকে খাওয়ানো হয়েছে কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো হয়েছে, লিভার টনিক খাওয়ানো হয়েছে, জিঙ্ক খাওয়ানো হয়েছে। খাওয়ানোর পর এই দানাদার খাদ্যটা খাওয়াতে ইনশাআল্লাহ ফাটাফাটি কিন্তু চেঞ্জ হয়েছে, মোটা তাজা হচ্ছে। অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন, যখন গরুটাকে মোটা তাজা করবেন সেই গরুটাকে অবশ্যই কৃমিমুক্ত করতে হবে, এটা নাম্বার 1। নাম্বার 2, সেটাকে লিভার টনিক করতে হবে, জিঙ্ক করতে হবে। তারপর আপনি দানাদার খাদ্য দিয়ে মোটা তাজা করতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন দর্শক, এই যে আইনাল ভাই যে প্রশিক্ষণ নিচ্ছে সার্প এনজিও থেকে, তার একটা এই যে দেখেন নমুনা, আইনাল সার্প এনজিও, তা প্রশিক্ষণ গরু মোটা তাজা কিভাবে করতে হয় সেটা প্রশিক্ষণ নিয়েছে। এই যে সেই আইনাল ভাই, আইনাল ভাই কিন্তু সার্প এনজিও থেকে গরু মোটা তাজা কিভাবে করতে হয় একদম প্রশিক্ষণ নিয়ে আসছে।
দানাদার কি খাবে
আপনাদের কিন্তু যে পদ্ধতি, খাদ্য পদ্ধতি দেখাচ্ছে এটা কিন্তু ভুয়া না, 100% বিশ্বাস করেন আপনারা। এইভাবে আসলে গরু মোটা তাজা করতে হয়, আমি প্রমাণ সহ আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে কৃষিখাত সংশ্লিষ্ট উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ, এটা সার্প এনজিও থেকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ এভাবে গরু মোটা তাজা করতে পারবেন, এটা প্রমাণ সহ আপনাদেরকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ, সবাই মোটা তাজা করতেছে,
তাতে ইনশাল্লাহ ফলাফল ভালো হয়।
ফলাফল ভালো হয়,
ওখানে আপনি যাওয়ার পরে কিরকম আপনারা দেখলেন ওখানে যারা প্রশিক্ষণ দিল?
খুব ভালো।
খুব ভালো না? আর।